আসসালামু আলাইকুম। এই গত কয়েকদিন যাবৎ আসলে একটা ঘটনা দেখে খুব হাসি পায়। ছোটোবেলায় স্কুল জীবনে পড়েছিলাম, এই পণ্ডশ্রম নামে একটা কবিতা পড়েছিলাম, এই নিয়েছে এই নিল যা কান নিয়েছে চিল। এটা সারমর্মটা ছিল এরকম যে চিল কান নিয়ে গেছে, চিলের পিছনে দৌড়াচ্ছে, কতক্ষণ পরে হাত দিয়ে দেখে আসলে চিল কান নেয় নাই, কান আমার নিজের সাথেই আছে। তো আমরা মুসলিম হিসাবে ফিলিস্তিনি নির্যাতিত ভাইদের পক্ষে প্রতিবাদ করতে গিয়ে, ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে অবশ্যই ইসরায়েলি প্রোডাক্ট আমরা বর্জন করব, এটা আমাদের দায়িত্ব। এবং এই বর্জন করার মাধ্যমে যদি ফিলিস্তিনের ভাইরা এতটুকু পরিমাণও উপকৃত হয়, সেটা আমরা অবশ্যই করব, এটা আমাদের নৈতিক দায়িত্ব থেকে করব। তবে আমরা অবশ্যই এমন কিছু করা উচিত না যেটা দেখলাম যে এই বাটার দোকানে লুটপাট হয়ে গেল, কেএফসিতে ভাঙচুর হয়ে গেল। এটা আমার মনে হচ্ছে আমাদের এই আশেপাশের কিছু ফেসবুক গ্রুপেও এই কিছু উস্কানিমূলক পোস্ট আসলে ইদানিং চোখে পড়ছে যে এই প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠানকে ইন্ডিকেট করে দেওয়া হচ্ছে। তাদের আসলে প্রচেষ্টা হচ্ছে কিছু সম্মিলিত জোতাচোর, যারা আগে মসজিদে জোতা চুরি করতো, বিভিন্ন জায়গা থেকে জোতা চুরি করতো, তারা এখন দেখছে যে আসলে এই বাংলাদেশের মানুষকে খুব সুন্দরভাবে ধোকা দেওয়া যায়, একটা চাইলেই মব ক্রিয়েট করে দেওয়া পসিবল। তখন আর আমার কষ্ট করে রিস্ক নিয়ে, হাইলি রিস্ক নিয়ে জোতা চুরি করতে হবে না, জোতা আমি সবার সামনে থেকে নিয়ে আসতে পারবো। তারা এখন এই রাস্তায় চলে আসছে। তো আসলে এই ধরনের জোতাচোরদেরকে সুযোগ করে দেওয়ার চেয়ে এবং আন্তর্জাতিক মিডিয়ায় সারাদিন আমরা যে প্রতিবাদ করলাম সেটা কি মানে প্রচারিত হবে, নাকি দিন শেষে আমরা যে জোতা চুরি করলাম সেটা বেশি করে হাইলাইট হবে, এটা কিন্তু ভাবনার বিষয়। একটা বিষয় সূক্ষ্মভাবে ভেবে দেখতে পারেন যে সারাদিন আমরা যাই করেছি, দিন শেষে যে আমরা এই বাটার দোকানে লুটপাট করলাম, কেএফসি ভাঙচুর করলাম, মানে সারা বিশ্বের মিডিয়া তো বাদ, আমাদের দেশের সোশ্যাল মিডিয়ায় কিন্তু দিন শেষে ফিলিস্তিন ইস্যুটা হারিয়ে গিয়েছিল। দিন শেষে ইস্যু ছিল কিন্তু যে আমরা যে জোতার দোকানে লুটপাট করেছি। তাইলে একটু ভাবলে কিন্তু আমরা পাই যে আসলে আন্তর্জাতিক মিডিয়ায় কিন্তু সারাদিন যে আমরা আমাদের নৈতিক দায়িত্ব থেকে একটা নির্যাতিত জাতির পক্ষে যে আমরা প্রতিবাদ করেছি সেটা হারিয়ে যাওয়াই স্বাভাবিক। হাইলাইট হবে কি যে এরা দিন শেষে জোতা চুরি করে। তো আসলে এই বিষয়গুলোতে আমাদের আরও সতর্ক হওয়া উচিত। আর এই ধরনের জোতা চোরদেরকে সুযোগ না করে দিয়ে আমরা সঠিক ওয়েতে প্রতিবাদ করার মাধ্যমে শুধু একটা নির্দিষ্ট জাতির মধ্যে এটাকে সীমাবদ্ধ না রেখে, যেখানে মানবিক বিপর্যয় চলতেছে, মানবতার পক্ষে পুরা বিশ্বের প্রায় 800 কোটি মানুষের জনমত তৈরি করার জন্য আমাদের চেষ্টা করা উচিত। আর আরেকটা বিষয়, এটা হলো যে আমরা যেই ইসরায়েলি প্রোডাক্টগুলো অবশ্যই বর্জন করব, কিন্তু সেটা আমাদেরও আসলে যাচাই বাছাই করার কিছু বিষয় আছে। আমি বলে দিলাম যে অমুকের দোকানে ইসরায়েলি প্রোডাক্ট আছে, এটা ইসরায়েলি প্রোডাক্ট, এটাই কি ভ্যালিড?
না, এতটা বোকা হওয়া আসলে উচিত না। বর্তমান সময়ে গুগল তো আছে, এর চেয়ে আরও আপডেট সঠিক তথ্য সম্বলিত অনেক কিছু চাইলেই এখন মানুষের হাতের মুঠোয় আছে। আমরা চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করতে পারি বা একটা কোম্পানি সম্পর্কে চ্যাট জিপিটিতে সার্চ করে দেখতে পারি এটার A to Z আসলে এটা কোন দেশের, এটার অরিজিন কোন দেশের, এটাতে ম্যাক্সিমাম শেয়ার হোল্ডার কারা, সেটার মাধ্যমে আমরা যদি সঠিক যাচাই বাছাই করে আমরা পণ্য বয়কট করি এবং তাতে যদি ফিলিস্তিনি ভাইরা উপকৃত হয় সেটা আমরা অবশ্যই করব, কিন্তু যাচাই বাছাই করার মাধ্যমে, যেন আমাদের দিন শেষে কাজটা এরকম না হয়ে যায় যে চিলে কান নেওয়ার মতো, যে চিল আসলে কান নেয় নাই, কান আমার সাথেই আছে, এরকমটা যেন না হয়, এরকম বোকা যেন আমরা না হই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।